আসসালামু আলাইকুম, আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আজকের এই ভিডিওতে আপনাদের একটি হাঁসের খামারের সন্ধান দিব। মূলত যারা হাঁস লালন পালন করতে চান তারা এখান থেকে হাঁস সংগ্রহ করতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন অল্প একটু জায়গার মধ্যে হাঁসগুলো স্টক করা রয়েছে। মূলত এখান থেকে ধরে ধরে ওনারা ভ্যানে করে, সাইকেলে করে হাঁস বিভিন্ন এলাকায় বিক্রি করতে নিয়ে যায়। তো এইটা কিন্তু শরীয়তপুরে অবস্থিত। আপনাদের যাদের হাঁস লাগবে আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। তাদের কাছে প্রচুর পরিমাণে হাঁস রয়েছে। এখানে জাস্ট আপনাদের একটা অংশ দেখানো হয়েছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন রাজহাঁসও রয়েছে তাদের কাছে। এবং হাঁস পালনের জন্য যারা হাঁস খুঁজতেছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এখান থেকে হাঁস নিতে পারেন। তো এই অল্প একটু জায়গায় প্রায় 10,000-এর উপরে হাঁসের বাচ্চা রয়েছে। বাচ্চা বলতে এগুলো কিন্তু মোটামুটি একটা ভালো সাইজ। এগুলো অল্প কিছুদিন পালার পরে আপনার ডিম পাড়ার উপযোগী হয়ে যাবে। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা হাঁসের দাম জানতে পারেন। এবং এখানে যে খাকি ক্যাম্বেল জাতের হাঁস রয়েছে, এইটার বাইরেও আপনারা চাইলে অন্য অন্য বেজিং জাতের বা বিভিন্ন যে জাতগুলো রয়েছে, আমি সব কয়টা জাতের নামও জানি না। আপনাদের প্রয়োজন হলে আপনারা তাদের সাথে যোগাযোগ করে হাঁসের বাচ্চা নিতে পারেন। তো স্ক্রিনে দেওয়ার নাম্বারে যে কোনো তথ্যের জন্য আপনারা ফোন দিয়ে যোগাযোগ করতে পারেন, হাঁসের বাচ্চার জন্য, রাজহাঁসের বাচ্চার জন্য। এবং আপনি ব্যবসা করার জন্য নিতে চাইলেও এখানে যোগাযোগ করে তাদের থেকে পাইকারি হাঁসের বাচ্চা নিতে পারেন। এবং আপনার যদি খামারের জন্য প্রয়োজন হয় সেটাও আপনি নিতে পারেন। তো এখানে যোগাযোগ করে আপনারা হাঁস সংগ্রহ করতে পারেন। আসসালামু আলাইকুম, সকলে ভালো থাকবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন।